আজ আন্তর্জাতিক নার্সেস দিবস। সারা পৃথিবী জুড়ে আজকের এই দিনটি ভীষণ মর্যাদার সঙ্গে পালিত হয়। সমস্ত হাসপাতালে রোগীর সেবা ও শুশ্রূষা করার পিছনে নার্সের ভূমিকা অনস্বীকার্য। কোভিড উনিশে এই নার্সরা তাদের জীবন উপেক্ষা করেও রোগীর সেবায় নিজেদেরকে অনেক ডেডিকেশন আর অধ্যাবসায়ের মধ্যে দিয়ে রোগীকে সুস্থ করে তুলেছেন। আজ বারোই মে, তাই আমরা এই দিবসটিকে কয়েকজন মিলে রবীন্দ্র সদনে উদযাপন করেছি। গান, নাচ, কবিতা আর নার্সিং নিয়ে আলোচনার মধ্যে দিয়েই সম্পন্ন হয়েছে আজকের এই অনুষ্ঠান। বিভিন্ন মানুষের নার্সিং সম্বন্ধে কিছু মন্তব্য জেনেছি আমরা, কয়েকটা দিলাম এখানে।
ওটাই ভাল লাগে, মানে আর ওরকম ভাবে মানে কাউকে কিছু বলে তো বোঝাতে পারবো না। পার্সোনালি ওটার একটা আলাদা ফিলিং।
আজ আজকের দিনটা হচ্ছে স্পেশাল সকল নার্সিং পার্সোনেলের জন্য, all over India, all over West Bengal এবং all over world.
ওকে,
Today is the International Nurses Day.
International Nurses Day as well as Mother's Day. Yeah, so আমি তাহলে ঠিকই বলেছি, nurse is kind of
আপনারা কেমন আপনারা আজকে কেমন ফিল করছেন আমাদের প্রোগ্রামটা দেখে?
খুব ভালো।
সেবা করেন and মানে ওনাদেরকে স্পেশাল একটা ডেতে it should not be a one day, of course every day should be the celebration, but একদিন আপনারা সেজে গুজে, কারণ আমাদের প্রত্যেকের আপনাদের প্রয়োজন, আমরা অত স্কিল নই, তো মানে কি বলবো, মানে সো গ্রেটফুল, so thankful, like a mother.
Actually every day actually so much. এটা দরকার, হ্যাঁ, সত্যি তাই। আপনারা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
Thank you ma'am, thank you,
আমরা always আপনাদের ওপর look forward.
Like a sister, like a mother, মানে any how, any kind.
thank you.
তো নার্সিং ডে, তো নার্সিং ডেতে এই প্রফেশনের সঙ্গে যুক্ত সকল মানুষদের জন্য রইল আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, এবং রইল বুক ভরা ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। আপনারা যে প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, আপনারা যে কাজটা করে যাচ্ছেন প্রতিনিয়ত, যেভাবে পরিষেবা দিচ্ছেন, এক কথায় তা অতুলনীয়, তা ভাষায় প্রকাশ করা যায় না। এবং এত অক্লান্ত পরিশ্রম করার ফলে আপনারা সমাজকে যে জায়গায় নিয়ে আসছেন বা মানুষের কাছে মানুষের সুস্থ থাকার জন্য যে আপনাদের অবদান, এটা অনস্বীকার্য। অন্যান্য বহু প্রফেশন আমরা জানি যে প্রফেশনগুলো একটা দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি, তারা অনেক রকম কাজ করে থাকেন। তো নার্সিং প্রফেশন হচ্ছে তার মধ্যে এমন একটা অন্যতম প্রফেশন, যে প্রফেশন মানুষকে সুস্থ রাখা, মানুষকে ভালো রাখার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে। তারা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনে একই কাজ করে যায় মানুষকে সুস্থ রাখার জন্য, পরিষেবা দেওয়ার জন্য। তাই আজকের দিনে তাদের জন্য রইল আমার অনেক অনেক শ্রদ্ধা এবং অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এবং আপনারা এইভাবে কাজটা করে যান, যাতে সমাজের প্রতি আপনাদের দায়বদ্ধতা থেকে যে কাজগুলো আপনারা করছেন, সমাজ যাতে আরো ভালো হয়, আপনাদের দ্বারা আরো উন্নত হয় এবং পরিষেবাগুলো যেন তারা আরো ভালোভাবে পায় এবং প্রতিটা মানুষ যাতে সুস্থভাবে বেঁচে ওঠে বা সুস্থভাবে থাকে। বিশেষ করে কোভিড পরিস্থিতির পরে আমরা বুঝেছিলাম আপনাদের কি গুরুত্ব আছে। তো আপনারা সেই সময়টা যেভাবে শক্ত হাতে আপনারা পরিষেবা দিয়ে এসছেন, তা এক কথায় বোঝানো যাবে না। এবং আপনাদের যে অবদান, এই অবদানকে আমরা সর্বদাই আমরা স্বীকার করি।
আমরা তো ছোটবেলা থেকে নার্স কম সিস্টার বেশি জেনে এসেছি, যিনি মানে আমাদের আহ, পরিবারেরই মতো মনে হয়, স্নেহ ভালোবাসা দিয়ে সেবা করে যান আমাদের সারা জীবন। ডাক্তাররা তো আছেনই, কিন্তু ডাক্তারদের বাইরে যারা আমাদের সবচেয়ে বেশি টেক কেয়ার করেন তারা হচ্ছে আমাদের সিস্টার নার্সরা, এবং তাদের প্রতি সম্মান, ভালোবাসা। আহ, আপনারা আছেন বলেই আমরা সুস্থ হতে পারি।
কথা বেশি বলতে পারি না, এটুকু বলতে পারি যে একজন নার্সকে নিয়ে সংসার করার লাইফ জ্যাকেট পরে সমুদ্র পাড়ি দেওয়া একই রকম কথা আর কি। আমার জন্য ফিলিংসটা এরকমই আর কি।
আমরা মোটামুটি সবাই এখানে নার্সিং এর লোকজন রয়েছি, সঙ্গে কিছু নন নার্সিং লোকজন, সেই নিয়ে খুব একটা অসুবিধা হয়নি, বরং ভালোই হয়েছে। সন্ধ্যেটা খুব ভালো কাটলো। সবাইকে অনুরোধ করেছি আসার জন্য। প্রতিবারের মতো সবাই খুব ডাকে সাড়া দিয়েছি, ওয়েদারটাও খুব সাপোর্ট করেছে আজকে, যে সবাই আমরা আসতে পেরেছি। আমার মনে হয় ওটাই আমার জন্য নার্সিং জগতে সবচেয়ে বড় গিফট, যে এক ডাকে সবাই এসছে, আমার স্টুডেন্ট, জুনিয়র সবাই, সেটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। ছোটখাটো সব জায়গাতেই আমাদের হিডেন একটা কিছু অবস্ট্যাকলস থাকে, সেটা ওভারকাম করে এতক্ষণ পর্যন্ত আমরা আছি, এটা আমরা নার্স বলেই সবাই পারছি। অন্য কেউ হলে এই পেশেন্টসটা রাখতে পারতো না, চল তাড়িয়ে দিয়েছে মানে গুটিয়ে পাটিয়ে চলে যায়, সেই ব্যাপারটা আমরা করিনি, সবটা সমাধান করেছি। রিগার্ডিং my nursing experience, আমার থেকে অনেকে বড়, আমি খুব ছোট অবস্থায় থেকে এই অনামিকা বলো, রিনাদি বলো, প্রণতি বলো, মিতুদি বলো, সিস্টার সেন বলো, সঞ্চিতাদি, এদের সবার থেকে শিখেছি। শিখে আজকে তোমাদের কাছে একটা মনে হয় লিডার আমি এসে পৌঁছেছি। আমার মনে হয় প্রত্যেকে ইন্ডিভিজুয়াল লিডার, সকাল থেকে ব্রাশ থেকে আরম্ভ করে তোমার জীবনে কিভাবে চলবে তুমি তোমাকে নির্দেশ করো, মানে you are truly a leader. সেটা সামাজিক লিডার হতে আরেকটু স্যাক্রিফাইস ডিভোশন লাগে, আমরা সবাই সেটা করতে পারি, সবসময় করে হয়ে ওঠা ওঠে না, সেটা আলাদা ব্যাপার। আর আমরা যে সবাই মিলে আসতে পেরেছি, সবাই খুব সুন্দরভাবে প্রোগ্রামটা করতে পেরেছি, আমার সেটাই সবচেয়ে বড় পাওয়া। ছোটদের জন্য আমার একটু বলা, প্রফেশনটা প্রত্যেকটা জায়গায় আমি আমার বাচ্চাদেরকে ডাকি, সে দশটা বাচ্চা হোক পাঁচটা বাচ্চা হোক, এই মেসেজটা দেওয়ার জন্যই যে being a nurse we can overcome all the obstacles. আজকেও মেয়েরা পঞ্চাশটা স্টুডেন্টকে দেবে, বাকিরা সবাই তার স্টুডেন্টকে বলবে যে এত কিছুর মধ্যে আমরা করি। আমি ঠিক এটা মানতে নারাজ যে ওই জেনারেশনে আমরা অন্যরকম ছিলাম, এই জেনারেশনে আমরা এরকম হয়ে গেছে। জেনারেশন যখন চেঞ্জ হয়েছে দু হাজার এক আর দু হাজার চব্বিশ সালটা যখন তেইশ বছরের গ্যাপ, চিন্তাধারা, চরিত্র, চারিত্রিক, বিহেভিয়ার, অ্যাটিটিউড চেঞ্জ হবেই। নার্সিং এর কনসিস্টেন্সি, পারফেকশন, হিউম্যানিটি, এমপ্যাথি, তার মধ্যে কাইন্ডনেস, ট্রুথনেস, সবকিছু আনার দায়িত্ব অ্যাজ এ সিনিয়র, যেমন আমার টিচার আমার নিজে, তেমন তার বাচ্চা। আর সবচেয়ে বড় কথা, চলতি ফিরতি সব জায়গায় আমরা শিখি, ওরাও শেখে, আমরাও শিখি, সবাই একাত্ম হয়, সেটাই আমার সবচেয়ে বড় কথা। ওরাও এই জেনারেশনে অন্য কিছু সেটা জানে, আমরা হয়তো সেই জেনারেশনে জানতাম না। So it's a generation mixing, it's a generation gap আমি বলতে চাই না, I want to say it's a generation mixing. তার মধ্যে দিয়ে নার্সিং আরো ভালো হবে। ইকোনমিক্যাল পাওয়ার নিয়ে একটা কথা না বললে নয়, বিইং এ হেলথ কেয়ার আমরা সবচেয়ে লার্জেস্ট হেলথ, তবুও আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন, তার জন্য কোনো থার্ড পার্টি দায়ী না, আমরা দায়ী। আমরা এখনো কমিউনিকেশন করতে শিখিনি, আমরা পেশেন্টের বা স্ট্যাটাসটা বাড়ির লোককে বলতে পারি না, আমরা ডাক্তারদের হাতে তাদের তুলে দিই, তাহলে ডাক্তাররা ফার্স্ট ক্লাস আর আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন হবই।
দিকে ঘোরা।
যত কনফারেন্স, যত ওয়ার্কশপ যাই হোক, আমার একটাই বলার কথা, নার্সিংকে তুলে ধরার দায়িত্ব আমাদের। আমরা লার্জেস্ট হেলথ কেয়ার প্রফেশনাল, আমাদের ছাড়া হসপিটাল চলবে না, এটা প্রমাণের দায়িত্ব শুধু আমাদের, সেটা অন্য কেউ নলেজ বাড়াতে হবে। তার জন্য ছোট বড় ব্যাপার নেই, ডে টু ডে থেকে আমরা শিখতে পারি। আজকে প্রণতি যে ইনফরমেশনটা শেয়ার করলো, সবাই আমরা প্রথমবার জানলাম এবং প্রতিদিনই প্রথমবার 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 করতে করতে জেনেছি। আমার মনে হয় এই জানার মধ্যে দিয়েই আমাদের জেনারেশন নার্সিং এর জন্য শেষ হলো। আমাদের এই অ্যাটিটিউড, ওদেরকে শেখানোর কারিশমা ওদের মধ্যে থেকে থেকে যাবে এবং আমরা ওদের মধ্যেই বিরাজমান করবো। সবাইকে আরেকবার ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের দিনটা খুব ভালো থাকুন।